বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
সুপদা মাগুব আরাই আসরে আসিলে বসিতে গদিব আমার মস্তকের পরে। আইসো মাগো সরে গো সতী মাগো কণ্ঠে কর ধর। প্রথমে বন্দনা করি ভালো আল্লাহ নিরঞ্জন। দ্বিতীয় বন্দনা করি ভালো রাসু রণ। তৃতীয় বন্দনা করি ভালো আলী রণ। চতুর্থে বন্দনা করি ভালো ফাতে মাচরণ। পঞ্চমে করি ভালো ইমাম দুটি বায়। পূবেতে বন্দনা করি ভালো পূবের মানু শরণ। একদিকে উদয় গোবালো বানু চৌদি জর। উত্তরে বন্দনা করি ভালো হিমা পর্বত। সেই দেশের হাওয়াতে গলে ভালো এই দেশের পাথর।
পশ্চিমে বন্দনা করি ভালো হেজমা কাশ হর, সেই দিকে পরে গোনা মাছ ভালো যতই হাজি কোন, তার পশ্চিমে বন্দনা গাব ভালো পারু কর্ম কাম, সেইখানে হয়েছে কত আর ভালো খিতা বারকুম রানো, দক্ষিণে বন্দনা করি ভালো ক্ষীর্ণ সাগর, সেই সাগরে ভাইসা গবেড়ায় ভালো চন্দ্র সদা গর, আকাশে বন্দনা করি ভালো যতই তারা গণ, পাতালে বন্দনা করি ভালো মাখা কিছু রন, উস্তাদ আমার লেবু গমিয়া ভালো সখী পুরে বাড়ি, সভাপতি হেলাল গমিয়া ভালো সখী বাড়ি, ম্যানেজার হইল লতিফ গমিয়া ভালো সখী পুরে বাড়ি, এই আসরে আসেন গজত ভালো হিন্দু মুসলমান, মুসলমানের আলে কম সালাম ভালো হিন্দু প্রণাম, এই আসরে যদি গোকে হো আমার উস্তাদ গনি হন, আপনার ছেলে গো বলে আমায় তুইলা তুলে লন, কুলেতে তুলিয়া গো যদি মারো শক্তি ছেলের গাও, আর বানকারো দিব গদহাই নিজের বেটার মাথা খাও, চার কোনা পৃথিবী গবন্দি আমি মধ্যে কলাম স্থান, মন দিয়া শুনবেন গো সবাই ভালো বেহুলা তোকার গান, ওরে আই সপদা মাগুব অলয় আসরে।
ছিলাম আমি পাতালপুরীতে, এলাম এই দরায়, এই দরা থেকে আমি যাব কৈলাসনগর। কৈলাসনগরে যে মহামণি, সে যে আমার পদধূলি দিবি বলে এসে বসে। কোথায় কোথায় পার্বতী? হ্যালো সাউন্ড সিস্টেম, ভূগোলটা দেন, এটা ভূগোল দেন। Hello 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 check, hello, okay. ওগো পার্বতী, আমি তোমাকে কেন স্মরণ করেছি জানতে চাও?
হ্যাঁ বলো।
এই মুহূর্তে তুমি আমাকে সেবা দাও, আমি তোমার সেবা ভক্ষণ করে আমি যাব সেই কৈলাসনগর ধর্ম প্রচার করতে।
আপনাকে দিব, তার আগে আমার একটি কথা।
ওগো পার্বতী, তোমার এমন কি কথা রয়েছে? আমি তোমাকে অভয় দান করছি, তুমি আমার কাছে স্বেচ্ছায় বলো, আমি তোমার কথা সর্বমস্তকে পালন করিব।
প্রভু, আমিও আপনার সঙ্গে যাব।
তুমি আমার সাথে যাবে সেই কৈলাস।
কেন প্রভু, আপনি আমাকে নেবেন না?
ওগো পার্বতী, হঠাৎ করে তোমার মনে কেন এই বাঞ্ছা হয়ে জেগেছে আমার সাথে যাবে তুমি কৈলাসনগর ধর্ম প্রচার করতে?
প্রভু, আমার খুব সাধ লেগেছে, তাই আমি আপনার সঙ্গেই যাব।
বেশ তো পার্বতী, তুমি যদি আমার সাথে যেতে চাও কৈলাসনগর ধর্ম প্রচারের উদ্দেশ্যে, আমার যে তিনটি শর্ত আছে, আমার তিনটি শর্ত যদি তুমি অবলম্ব মস্তকে পালন করিতে পারো, আমি তোমাকে নিয়ে যাবো সেই কৈলাস ধর্ম প্রচার করতে।
প্রভু, তিনটি কেন, আপনি যদি পাঁচটি শর্ত দেন তবু আপনার সঙ্গেই যাব।
ওগো পার্বতী, আমার পাঁচটি শর্ত নয়, আমার মাত্র তিনটি শর্ত রয়েছে।
হ্যাঁ বলুন।
আমার প্রথম শর্ত, আমার পুষ্পরথে সওয়ার হয়ে যখন তুমি আকাশ পথে গমন করবে তখন তুমি ওই পাতালপুরীতে দৃষ্টি রাখতে পারবে না।
প্রভু, আপনার কথা আমি মেনে নিলাম।
দুই নম্বর শর্ত, ওগো পার্বতী, আমার পুষ্পরথে সওয়ার হয়ে যখন তুমি আকাশ পথে গমন করবে ওই আকাশের তারা পাতালের বালি গণনা করতে পারবে না।
প্রভু, আপনার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করে নিলাম।
ওগো পার্বতী, তিন নম্বর শর্ত, তুমি কান খুলে শুনে রেখো আমার তিন নম্বর বাণী। আমি তোমাকে যেখানে রেখে ভক্তের বাড়িতে যাব সেখান থেকে ফিরে না আসা পর্যন্ত একটি পাও তুমি কোথাও যেতে পারবে না।
প্রভু, আপনার কথা কোনোদিন অমান্য করিনি আর আজও করব না।
বেশ তো পার্বতী, তুমি আর বিলম্ব না করে তোমার অন্তরাকে বন্দন করে আমার পুষ্পরথে সওয়ার হও। আমি তোমাকে এই মুহূর্তে নিয়ে যাবো সেই কৈলাস ধর্ম অবতার করতে।
ঠিক আছে।
ও কি হা হা হাই গো, ওরে যাই রে শিবাসকা কৈলাস ও নগর, জহমকে জমকে চলে মোর শিব রে, শিব রে পুরীতে এ গো বলো, ওই যে আজু পন্থের মাঝে গো যাইয়া দিচ্ছে আহারাজু পন্থের মাঝে গো যাইয়া, আহা ওই যে দিচ্ছে গো ও শোনো, ওই যে সেইখান হইতে ওই হে মুর্শিদ রে স্বর্ণে হেরু উড়াল দি, সেইখান হইতে ওই হে মুর্শিদ রে, ওই যে স্বর্ণে হেরু উড়াল দিল, ওই যে কৈলাসন করে গো যাইয়া দিচ্ছে দর্শন। ওগো পার্বতী, এই তো আমরা কৈলাস নগর এসে পড়েছি, যেখানে মানুষের কল্যাণের আলোচনা হয় সেই প্রান্তে এসে পৌঁছে গেছি।
হ্যাঁ বলো প্রভু।
তুমি এখানে একটু বিশ্রাম করবে, আমি যাব সেই ভক্তের বাড়িতে, সেখান থেকে ফিরে না আসা পর্যন্ত একটি পাও তুমি কোথাও যেতে পারবে না।
ঠিক আছে প্রভু, আমি এখানেই থাকবো। শিব, তুমি যাবে কৈলাসনগর। কৈলাসনগর গিয়ে তুমি ধর্ম কাজ করো না অধর্ম কাজ করো, আমি পার্বতী দেখে নেব।
না জানি আমি কি ভুল করেছি। কতদিন হয়ে গেল আমার প্রভু আমাকে এসে একবারও দেখা দিল না। তাহলে কি আমি এতটাই পাপী হয়ে গেলাম? হাই কোথায় রহিলেন প্রাণের না গো প্রভু, প্রভু এসো না আয়া গো। প্রভু তুমি একবার আসো প্রভু। হাই গো তোমার ভক্ত ডাকে না গো প্রভু, প্রভু বাগানে বসিয়া গো। প্রভু প্রভু তুমি একবার আসো প্রভু। হাই গো কোথায় রহিলেন প্রাণের না গো প্রভু, প্রভু দেখো না আয়া গো। প্রভু তুমি কোথায় প্রভু?
মহামণি বাড়ি আছো?
প্রভু প্রভু প্রভু
মহামণি, মহামণি, ওগো মহামণি, আমি এসেছিলাম কৈলাসনগর ধর্ম প্রচার করতে।
আপনি
সেখানে আসা মাত্র আমার শরীরটা বড্ড ক্লান্ত হয়ে পড়ে। তাই তো আমি মনে মনে স্থির করি কোথায় গিয়ে একটু বিশ্রাম করবো। আমি তোমার বাড়িতে এসেছি, একটি শয্যা পেতে দাও, আমি যে বিশ্রাম করব।
প্রভু আপনি আমার বাড়িতে এসেছেন, এ বড় আমার ভাগ্য। আগে তো আপনি আমার প্রণাম গ্রহণ করুন প্রভু।
আশীর্বাদ।
প্রভু
বলো মহামণি, আমি বড় ক্লান্ত, শয্যা দাও, আমি যে বিশ্রাম করব। আমি যে আর স্থির থাকতে পারছি না, তাই তো একটু বিশ্রামের খুবই প্রয়োজন।
আসেন প্রভু। প্রভু আমি আপনার জন্য প্রত্যেক দিন সকালবেলা ফুল তুলে এইখানে বিশ্রামের ব্যবস্থা করেছি প্রভু।
সেই যে প্রভু গিয়েছে এখনো ফিরে এলো না, সন্ধ্যে ঘনিয়ে এলো, তাহলে আমার প্রভু কখন? ঠিক আছে, আমি একটু সামনে এগিয়ে দেখি আমার প্রভুকে আমি ওখানে পাই কিনা।
আমার ভাব তো ঘৃণা হচ্ছে, আপনি এত নিচে নেমে গেছেন।
ওগো পার্বতী, হঠাৎ করে তোমার ভাবতে কিনা হচ্ছে আমি এমন কি অপরাধ করেছি যার বিনিময়ে আমি এত নিচে নেমে পড়েছি?
অপরাধ আপনি করেন নাই, অপরাধ করেছি আমি। কারণ এখানে যদি না আসতাম তাহলে রাধা কৃষ্ণের মিলন আমি কখনো দেখতে পেতাম না।
ওগো পার্বতী, তুমি কি বলতে চাচ্ছ কোথায় রাধা কৃষ্ণ, কোথায় মিলন? আমি যে কিছুই বুঝতে পারছি না। তার সম্মুখে দাঁড়িয়ে এত বড় অপবাদের কথা তুমি উচ্চারণ করছো, একটিবার কি তুমি ভেবেছ?
প্রভু, আমি কোনো ভাবতেও চাই নাই, কোনো কথাও জানি না। আমি এখানে এসে যা দেখেছি আমি তাই বলেছি।
ওগো পার্বতী, তুমিও যে নারী, সেও হচ্ছে নারী।
হ্যাঁ বলো।
তুমি এক নারীর ঘরে জন্ম নিয়েছো, তাই তো তুমি নারী হয়ে আরেকটি নারীকে এত বড় অপবাদ দিতে তোমার জিহ্বাটা এতটুকু অরস্ত হয়ে গেল না কেন? ওগো পার্বতী, একথা যদি তুমি আবার এই দেবতার সম্মুখে উচ্চারণ করো, আমি কিছুতেই তোমাকে।
প্রভু না, আপনি দেবের দেব মহাদেব, আপনাকে সবাই প্রণাম করে এবং আপনাকে সবাই পুজো দেয়, আমিও পার্বতী আপনাকে পুজো দিই। তাই আমি ভাবছিলাম যে এই নারী কে।
ওগো পার্বতী, এই নারীকে তুমি জানতে চাও এই নারীর সাথে আমার এমন কি সম্পর্ক রয়েছে? তুমি একটিবার এই নারীকে জিজ্ঞাসা করে দেখো, তবেই তুমি বুঝতে পারবে এই নারীর সাথে আমার এমন কি সম্পর্ক রয়েছে।
ঠিক আছে, আমি তাই যাচ্ছি। আচ্ছা বলো তো তোমার নাম কি এবং তুমি কে?
ওগো মা, আমি আপনার কি পরিচয় দেব মা?
মা?
তুমি আমাকে যে কলঙ্কের কালিমা আমার কপালে লিখে দিয়েছ, সেই কালির নিচে যে আমার পরিচয় ঢাকা পড়ে গেছে মাগো।
না বাবানি না, আমার ভুল হয়েছে, তুমি আমাকে ক্ষমা করে দাও।
মাগো, ও কথা বলে তুমি আমাকে আর লজ্জা দিবে না, কারণ মা কখনো সন্তানের কাছে কোনো ভুল করতে পারে না। যদি কোনো ভুল করে থাকি সে আমি, তুমি আমাকে মার্জনা করো মা।
ঠিক আছে, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। এবার তোমার অভাগিনী মাকে তুমি ক্ষমা করে দাও।
হ্যাঁ মা, তোমার কোনো ভুল নেই, তুমি তো মা, দয়াময়ী মা। মার কি কখনো ভুল হতে পারে বলো মা?
কখনো না। এবার তোমার বাবার কাছ থেকে বিদায় নিয়ে।
ওগো পিতা,
মহামণি,
আজ আপনি আমার জন্যই এতটা লাঞ্ছনা গঞ্চনার শিকার হলেন পিতা।
মহামণি,
আপনি আমাকে ক্ষমা করে দিন পিতা।
মহামণি,
পিতা, আপনি এবার আমাকে বিদায় দিন।
ওগো মহামণি, আমার গুরু দেবেন্দ্র রাজের কথা মতো আমি উল্কার বেগে ছুটে এসেছিলাম তোমার গৃহে। আমি দেব তোমার কানে পৌঁছিয়ে আমার গুরু দেওয়া বাক্য, সেই বাক্য নিয়ে তুমি দেশে দেশান্তরী হয়ে যাবে। এই ধর্মের বাণী সমস্ত হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যত নরনারী আছে তাদের কানে তুমি পৌঁছে দেবে। এই তো হচ্ছে তোমার দেবতার আদেশ।
আপনি আমাকে যা আদেশ করবেন পিতা, তাই আমি মাথা পেতে নিব পিতা। বিদায় পিতা, বিদায়, বিদায়।
বিদায়, বিদায়।
প্রভু, মহামণি আমাকে ক্ষমা করে দিয়েছে, এবার আপনি আমাকে ক্ষমা করে দিন।
ওটো পার্বতী, মহামণি যখন তোমাকে ক্ষমা করে দিয়েছে, এই মহাদেবকে তোমাকে ক্ষমা না করে পারি? তাই তো আর এখানে বিলম্ব না করে তোমার অন্তরকে বন্দন করে আমার পুষ্পরথে সওয়ার হও, আমরা চলে যাব এখান থেকে সেই পঞ্চপুর শহরে। ও কি হা হা হাই গো, ওরে যাহাই রে শিবাসকা পঞ্চপুর শহর। জহমকে জহমকে চলে মোর শিব রে, শিবরে তুরিতে এ গো মন, ওই যে কমল বিলের মাঝে গো যাইয়া দিছে গো রস। কমল বিলের মাঝে গো যাইয়া আহা আহা শিবরে কোন করব ও দিল, ওই যে মহামনির কথা গো শিবের মনে ওই রাগে সেইখান হইতে ওই হে গো শিবরে হেলে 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 ওই যে সে গো গমনির পদাহার পা তাই পরে সেইখান হইতে।
ওই হে মোর শিব রে, ওই যে এই কান হইতে ওই হে মোর শিব রে স্বর্ণে এই কান হইতে ও হে মোর শিব রে, ওই যে স্বর্ণে।